সপ্তর্ষি বিদেশে চাকরি করতে গেলে তার জিনিকে ভীষণ পরিমাণে পছন্দ হয়ে যায়, আর জিনিও সপ্তর্ষিকে পছন্দ করে ফেলে। তাই একদিন বিদেশে তারা একটা বাঙালি রেস্টুরেন্টে ঘুরতে যায়, আর সেখানে গিয়ে সপ্তর্ষি নিজের পছন্দ মতো মাছ ভাজা ভাত এবং মাছের ঝোল অর্ডার করে। কিন্তু জিনি মোটেই বিষয়টা পছন্দ করে না, কারণ মাছে এত কাঁটা থাকে যে জিনি একেবারেই মাছ খেতে ভালোবাসে না, আর সে আগে কোনোদিনই মাছ খায়নি। সপ্তর্ষি, আমি জানি ইউ আর বাঙালি, তাই বলে তুমি সবসময় বাঙালি খাবার খাবে কেন? আমার ভীষণ পরিমাণে পাস্তা পিৎজা খেতে ইচ্ছা করছে। চলো আমরা কোনো ইটালিয়ান রেস্টুরেন্টে যাই, কারণ আমার মাছ ভাজা খেতে মোটেই ভালো লাগে না, আর মাছের গন্ধ ভীষণই বাজে।
এ আবার কি কথা? আর কিছুদিন পর তুমি বাঙালি বাড়ির বৌমা হবে, বিয়ে করে আমার সঙ্গে দেশে ফিরবে, তোমাকে মাছ ভাত খাওয়া তো শিখতেই হবে। আর তাছাড়া আমি তো মাছ ভাত খেতে ভীষণ ভালোবাসি, তাই তুমি প্লিজ একটু মাছ ভাত খেয়ে টেস্ট করে দেখো, তোমারও অনেক ভালো লাগবে।
জিনি কিছুতেই প্রথমে মাছ ভাজা খেতে চায় না, কারণ সে গলায় কাঁটা লাগার ভয় পায়। আর সেই জন্য সপ্তর্ষি দামি দামি ভেটকি মাছ, পাবদা মাছ, পমফ্রেট মাছ ভাজা এবং তার সাথে সরু চালের ভাত অর্ডার করে। আর কিছুক্ষণ পরেই বিভিন্ন রকমের মাছ ভাজা এবং ভাত চলে আসে। আর সপ্তর্ষিকে পটপট করে মাছ ভাজা খেতে দেখে জিনি ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ সপ্তর্ষি কাঁটা না বেছেই মাছ ভাজা খেয়ে নেয়। How is this possible? তুমি একটা মাছের কাঁটাও বাছলে না, আর সবকটা মাছ তুমি খেয়ে নিলে, তোমার গলায় কাঁটা লাগবে না? আর এসব কাঁটাতে ভীষণ পয়জন থাকে, তাই একটু সাবধানে মাছ খাও।
তুমি ভয় পেও না বিদেশিনী, আমি কাঁটা ছাড়া মাছ অর্ডার করেছি, তাই তুমি মাছ ভাত খেতে পারো, তোমারও কোনো সমস্যা হবে না। নাও মাছ ভাত খেয়ে নাও।
এরকম কাঁটা ছাড়া মাছ ভাজা খাওয়ার কথা যিনি আগে কখনোই শোনেনি, তাই সে সপ্তর্ষির সঙ্গে মাছ ভাজা খেতে শুরু করে। আর ভেটকি মাছ ভাজা, পাবদা মাছ, পমফ্রেট মাছ ভাজা ইত্যাদি খেয়ে তার ভীষণ পরিমাণে ভালো লাগে। আর সেও সপ্তর্ষির মতো বেশি বেশি করে মাছ ভাজা দিয়ে ভাত খেতে থাকে। আর এই দেখে সপ্তর্ষি খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে যিনি প্রত্যেক দিনই সপ্তর্ষির সঙ্গে মাছ ভাজা খেতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে, আর সপ্তর্ষির সঙ্গে জিনির ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর
জিনি, এখন আমরা তাড়াতাড়ি দেশে ফিরতে পারবো না, কেননা অফিস আমার ট্রান্সফার অ্যালাউ করেনি, তাই আমাদের এখন বেশ কিছুদিন বিদেশেই থাকতে হবে।
আচ্ছা, তাহলে ভালোই হলো, আমি এই কদিনে শ্বশুরবাড়ির লোকেদের জন্য ভালো ভালো করে মাছ আর ভাতের ডিশ রান্না শিখে নেব। শ্বশুরবাড়িতে গিয়ে আমি সবাইকে মাছ ভাজা আর ভাত খাওয়াবো। জিনির এমন কথা শুনে সপ্তর্ষি খুবই খুশি হয়। আর জিনি এখন প্রত্যেক দিনই বিভিন্ন রকমের মাছ ভাজা করে খেতে থাকে। এমনই একদিন জিনির এক বিদেশি বান্ধবী সোনি তাদের বাড়িতে আসে। আর জিনিকে এরকম বাঙালি বউয়ের মতো সেজে থাকতে দেখে সোনির ভীষণ পরিমাণে রাগ হয়, কারণ সোনি বাঙালিদের মোটেই পছন্দ করে না। তাই সে জিনির সঙ্গে ইয়ার্কি মারতে শুরু করে। ও মাই গড, একটা বাঙালি ছেলেকে বিয়ে করে তুই তো পুরো একেবারে ভিলেজের মতো শাড়ি জামা কাপড় পরেছিস। তুই কত মডার্ন বিদেশি সুন্দর দেখতে, আর তুই কোথায় জিন্স টপ পরবি তা নয়, তুই শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছিস।
হ্যাঁ শাড়ি পরেছি, তাতে কি হয়েছে? আর আমার সাজগোজ নিয়ে তুই কোনো কথা বলবি না, আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। সেটা আমি বুঝতেই পারছি। যাই হোক, আমার খিদে পেয়েছে, তুই তাড়াতাড়ি আমাকে কিছু একটা খেতে দে। বিয়ের পর তুই কি রান্না করলি? এমন সময় জিনি তাড়াতাড়ি করে রান্নাঘরে যায় আর গরম গরম কাতলা মাছ ভাজা এবং তার সাথে সরু চালের ভাত নিয়ে আসে। এরকম মাছ ভাজা এবং ভাত দেখে সোনি ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ বিদেশিরা মোটেই মাছ ভাজা এবং ভাত সহ্য করতে পারে না। তাই সে আবার জিনিকে অপমান করতে শুরু করে। ইস, এই মাছে কি নোংরা আষ্টে গন্ধ! আমি একদম ফিশ পছন্দ করি না। I hate fish. কেন যে বিদেশের বাজার থেকে ফিশ ব্যান করে দেওয়া হয় না কে জানে। এত সব বাঙালি খাবার বন্ধ করে দেওয়া হচ্ছে, আর এই মাছ ভাত কবে যে বন্ধ হবে কে জানে। তবেই আমি শান্তি পাবো। আর তুই আমাকে আমার সব থেকে অপছন্দের মাছ কেটে দিলি। তোর সাহস তো কম নয়, তুই মাছ ভাতকে খারাপ খাবার বলছিস। I love fish and rice. আর তোর যখন মাছ ভাত খেতে পছন্দ নয়, তোর সাথে আমি কোনো বন্ধুত্ব রাখবো না, কারণ আমি মাছ ভাত খেতে ভালোবাসি, আর আমার সাথে যারা বন্ধুত্ব রাখবে তাদেরও মাছ খেতে হবে। এই শুনে জিনির বান্ধবী তখনই সেখান থেকে চলে যায়, আর জিনি তখন একাই মাছ ভাজা এবং ভাত খেয়ে নেয়। আর ধীরে ধীরে এভাবেই মাছ ভাজা এবং ভাত জিনির পছন্দের খাবার হয়ে ওঠে। আর সে প্রত্যেকদিন সপ্তর্ষিকে বিভিন্ন রকম মাছ ভাজা করে খাওয়ায়, আর সে নিজেও বেশি বেশি করে মাছ ভাজা খায়। নিজের বউকে এরকম প্রত্যেকদিন মাছ খেতে দেখে সপ্তর্ষিও খুবই খুশি হয়। আর একদিন জিনি সুপার মার্কেটে মাছ কিনতে গেছে, এমন সময় আমি প্রত্যেকদিন কাঁটা ছাড়া পমফ্রেট মাছ, পাবদা মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ এই সমস্ত খাচ্ছি আর রান্না করতেও শিখে গেছি, কিন্তু এবার একটু আমাকে অন্য ধরনের মাছ ট্রাই করতে হবে, মানে যে মাছে কাঁটা আছে, কাঁটা বেছে মাছ খাওয়া অভ্যাস করার দরকার। এই বলে যিনি কাঁটাওয়ালা কাতলা মাছের গাদা, তার সঙ্গে রুই মাছ এবং বিভিন্ন ধরনের কাঁটাওয়ালা মাছ কিনে ফেলে। আর সে বাড়িতে এসে সেই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেয়, আর বেশ কিছু মাছের ঝোলও রান্না করে। এত সুন্দর মাছের ডিশ দেখে সে নিজের লোভ সামলাতে পারে না, তাই সে পাত সাজিয়ে মাছ ভাজা, মাছের ঝোল এবং ভাত খেতে বসে পড়ে। কিন্তু তখনও সপ্তর্ষি অফিস থেকে ফিরে আসেনি। আজকে আমি কাঁটা বেছে মাছ খেয়ে সপ্তর্ষিকে একেবারে চমকে দেব। সপ্তর্ষি অফিস থেকে ফিরে এসে বিশ্বাসই করতে পারবে না যে আমি কাঁটাওয়ালা মাছ রান্না করেছি আর নিজে কাঁটা বেছে মাছ খেয়েছি। উফ, আমার কি মজা লাগছে! আজকে নতুন একটা এক্সপেরিমেন্ট করব। এই বলে জিনি মাছের কাঁটা বাছতে শুরু করে, আর তার প্রথমে ভীষণ পরিমাণে অসুবিধা হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে কাঁটা বেছে বেছে মাছ খেতে শুরু করে। আর হঠাৎ করে তার হাতে কাঁটা ফুটে যায় আর সাথে সাথে রক্ত বেরোতে শুরু হয়। কিন্তু তবুও জিনি থেমে থাকে না, সে অধৈর্য হয়ে কাঁটাওয়ালা মাছ মুখের মধ্যে ঢুকিয়ে নেয়, কারণ মাছের প্রতি লোভ সামলানো ভীষণই মুশকিল। আর এরকম কাঁটাওয়ালা মাছ খেতে গিয়ে জিনির গলায় কাঁটা ফুটে যায়।
ও মাই গড, আমার গলায় কাঁটা ফুটে গেছে, আমার গলা ভীষণ পরিমাণে ব্যথা করছে, এবার আমি কি করব? Oh God, please save me, আমার গলায় মাছের কাঁটা ফুটে গেছে। এরকম ভাবে জিনির গলায় মাছের কাঁটা ফুটে গেলে তার ভীষণই কষ্ট হয় আর সে থাকতে না পেরে সপ্তর্ষিকে ফোন করে আর সপ্তর্ষি সেই কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। তখনই সপ্তর্ষি দৌড়ে দৌড়ে অফিস থেকে বাড়িতে ফিরে আসে আর বাড়িতে এসেই সে জিনিকে খুবই বকাবকি করতে শুরু করে।
তুমি এত কষ্ট করে মাছ খেতে শিখেছো, আর এখন পাকামি করে কেন কাঁটাওয়ালা মাছ খেতে গেলে? তুমি জানো না মাছের কাঁটা কতটা বিষাক্ত? আর আমি তো বাঙালি, আমার মাছের কাঁটা বেছে খাওয়া অভ্যাস আছে, তোমার তো অভ্যাস নেই।
আমাকে তুমি বকাবকি করো না প্লিজ, আমার গলা থেকে কাঁটা বের করে দাও, আমার ভীষণ গলা ব্যথা করছে আর আমি থাকতে পারছি না। আমার গলায় যদি অপারেশন করতে হয় তাহলে কি হবে? তুমি তো বাঙালি ছেলে, তুমি তো জানো কিভাবে মাছের কাঁটা বের করতে হয়। এ শুনে সপ্তর্ষি তাড়াতাড়ি করে গরম গরম ভাত জিনিকে খাইয়ে দেয় আর গরম গরম ভাত জিনির গলা থেকে যখনই নামে তখনই মাছের কাঁটাও গলা থেকে নিচে নেমে যায় আর এভাবেই জিনির গলা কাঁটা মুক্ত হয়। এরকম গরম গরম ভাত দিয়ে কাঁটা সারানোর পদ্ধতি দেখে জিনি ভীষণ পরিমাণে অবাক হয় আর তার গলার ব্যথা ধীরে ধীরে কমে যায়। ওয়াও, তুমি কত জেনিয়াস! তুমি কি সুন্দর গরম ভাত খাইয়ে মাছের কাঁটা সরিয়ে দিলে। I am impress. তাহলে আমি এবার প্রত্যেক দিন এরকম কাঁটাওয়ালা মাছ খাবো আর তুমি গরম গরম ভাত খাইয়ে আমার গলা থেকে কাঁটা সারিয়ে দেবে।
খোপার কাঁটা মাছের কাঁটা, কাঁটা অনেক রকম, সব থেকে বেশি জ্বালাই পিরিত কাঁটার জখম। খোপার কাঁটা মাছের কাঁটা। আমরা বাঙালিরাই এতটা মাছ ভাত খেতে ভালোবাসি যে আমরা মাছ নিয়ে গান পর্যন্ত বানিয়ে ফেলেছি। তাই তুমি এবার থেকে যখন মাছ ভাত খাবে তখন এইরকম করে গান করতে করতে খাবে, বুঝেছো?
সপ্তর্ষির এরকম বাংলা গান শুনি জিনি হো হো করে হেসে ওঠে আর তারা আবার দুজনে মিলে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেয়। এভাবেই কিছুদিন কাটে আর হঠাৎ করে একদিন যিনি শাশুড়ি মা কমলা দেবী এবং শ্বশুরমশাই স্বপনবাবু বিদেশে আসে। যিনি তাদেরকে দেখে খুবই খুশি হয়, এমনকি তারা নিজেদের সঙ্গে একটা ছোট্ট সুন্দর সাদা বিড়াল পর্যন্ত নিয়ে আসে আর সেই বিড়াল ছিল কমলা দেবী এবং স্বপনবাবুর পোষ্য। শাশুড়ি মা এবং শ্বশুরমশাই বিদেশি বৌমাকে দেখে খুবই খুশি হয়, কারণ যিনি দেখতে খুবই সুন্দর ছিল। মম, ড্যাড, আপনারা বিদেশে এসেছেন এটা দেখে আমি খুব খুশি হয়েছি। আমি অনেকদিন ধরেই আপনাদের ছেলেকে বলছিলাম যাতে আপনাদেরকে নিয়ে আসে, কিন্তু আপনারা যে একাই চলে এসেছেন, সত্যি খুব ভালো করেছেন। বৌমা, তোমাকে দেখেও আমরা খুব খুশি হয়েছি। আমার ছেলে আমাকে ফোনে বলেছে তুমি নাকি মাছ ভাজা খেতে শিখেছো, তাই তোমার হাতের মাছ রান্না খাবো বলেই আমরা কিন্তু এত দূরে এসেছি। শাশুড়ি মায়ের কথা শুনে জিনি খুবই খুশি হয়। আর দুপুরবেলা জিনি নিজের হাতে সবার জন্য পমফ্রেট মাছ, পাবদা মাছ, ভেটকি মাছ, কাতলা মাছ, ফাঁসা মাছ, ফলুই মাছ আরো বিভিন্ন ধরনের মাছ রান্না করে আর নিজের জন্য মাছ ভাজাও করে। সে যখন তার পরিবারকে মাছ ভাজা, মাছের ঝোল এবং ভাত খেতে দেয় তখন তারা প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সবাই মজা করে মাছ ভাজা, মাছের ঝোল এবং ভাত খেয়ে নেয়।
বাহ বৌমা, তুমি তো খুব সুন্দর মাছ ভাত রান্না করেছো, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমিও কিন্তু তোমার মতো মাছ খেতে খুবই পছন্দ করি। কমলা দেবীর কথা শুনে জিনি খুবই খুশি হয়। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে জিনি দেখে তার শাশুড়ি মা রান্নাঘরে আছে আর সে সকলের জন্য মাছ ভাত রান্না করছে। এ কি মা, আপনারা কিছুদিনের জন্য বিদেশে ঘুরতে এসেছেন আর এসে আপনি এখন রান্না করছেন? আপনি বাইরে গিয়ে বসুন, আমি সবাইকে মাছ ভাত রান্না করে খাওয়াচ্ছি। না না বৌমা, তোমাকে আজকে থেকে আর রান্না করতে হবে না। যে কদিন আমি থাকবো সেই কদিন আমিই রান্না করব। আর প্রত্যেকদিন মাছ খেতে তো ভালো লাগে না, তাই আজকে আমি আমার ছেলেকে বাজার থেকে মাটন আর চিকেন আনতে বলেছিলাম। আজকে আমি মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি রান্না করব। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে জিনির মোটেই বিষয়টা পছন্দ হয় না, কারণ জিনি এখন শুধুমাত্র মাছ ভাজা এবং ভাত খেতেই ভালোবাসে। আর সে যেহেতু প্রত্যেক দিনই মাছ ভাজা এবং ভাত খেতে অভ্যস্ত হয়ে পড়েছে, তাই সে এখন অন্য কোনো খাবার খেতেই চায় না। এ বাবা, আপনি বেকার বেকার মাটন চিকেন কেন আনাতে গেলেন? আর এগুলো আনার আগে একবার আমাকে জিজ্ঞাসা করবেন না? সপ্তর্ষিও পারি। আপনি বললেন আর ও বিদেশি মার্কেট থেকে আপনাকে চিকেন মাটন নিয়ে এসে দিল। ও তো ভালো করেই জানি আমি প্রত্যেকদিন মাছ ভাজা আর ভাত খেতে ভালোবাসি। এখন আপনাকে চিকেন মাটন রান্না করতে হবে না, আপনি সরে যান, আমি মাছ ভাজা রান্না করব। কমলা দেবী তার বৌমার মুখে এমন কথা শুনে খুবই অবাক হয় আর তাই সে মন খারাপ করে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। আর যিনি মাংস সরিয়ে রেখে আবার সকলের জন্য মাছ ভাত রান্না করতে শুরু করে। আর সেই দিন কমলা দেবী এবং স্বপনবাবু মাছ ভাত খেতে চায় না, কারণ আজকে তাদের মাংস খাওয়ার খুব ইচ্ছে ছিল। সপ্তর্ষি, আমি ভেবেছিলাম হয়তো তোর বউ মাছ ভাত খেতে ভালোবাসে, কিন্তু তোর বউ তো দেখছি মাছ ভাত পাগল হয়ে উঠেছে, যে অন্য কোনো মাংস কিংবা অন্য কোনো খাবার তোর বউ তো খেতেই চাইছে না।
আমি কি করবো বলো তো মা, ওকে অনেক বলেছি কিন্তু ও তো আমার কোনো কথাই শোনে না। কিন্তু দোষটা আমারই, কারণ মাছ ভাত খাওয়া ওকেই আমি শিখিয়েছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে ও তারপর থেকে প্রত্যেক দিনই মাছ খাবে, আর ওর পাল্লায় পড়ে আমাকেও প্রত্যেকদিন মাছ খেতে হয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন যিনি আবার মাছ ভাত রান্না করলে কমলাদেবী এবং স্বপনবাবু সেই মাছ ভাত খায় না, আর তারা নিজেদের ভাগের মাছ ভাত তাদের পোষ্য বিড়ালকে খাইয়ে দেয়। কিন্তু যিনি যখন দেখে বিড়ালের বাটিতে এরকম বড় বড় মাছ আছে, তখন সে কিছুতেই নিজের লোভ সামলে রাখতে পারে না। তাই সে নিজের ভাগের মাছ এবং ভাত খেয়ে বিড়ালের বাটিতে ঝাঁপিয়ে পড়ে এবং সেই ছোট্ট বিড়ালটা রেগে গিয়ে জিনির হাতে এবং মুখে আছড়ে দেয়। ওরে বাবা গো, আমাকে বাঁচাও, বিড়ালটা আমার মাছ খেয়ে নিল আর আমাকে আছড়ে দিল। ওরে বাবা গো বাবা, আমাকে বাঁচাও। Oh my God, this cat is very dangerous, please help me. এই বলে জিনি প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করে, আর যা দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে জিনিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর কিছুদিনের মধ্যেই জিনিকে প্রায় 10টা ইনজেকশন দেওয়া হয়। আর এরকম ঘটনার পর থেকে জিনি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, তাই সে আর জীবনেও মাছ নিয়ে পাগলামি করার কথা ভাবে না। সে হাসি খুশি তার পরিবারের সঙ্গে বিভিন্ন রকম বাঙালি খাবার খেয়ে বেঁচে থাকে।
আমার দামি জুতার উপর আপনি আচারের তেল ফেলে দিলেন। এই জুতার দাম জানেন কত? আপনি সারা জীবন আমার কাজের লোক হয়ে থাকলেও এই জুতার দাম আপনি শোধ করতে পারবেন না।
দুই বুড়ি তো কানে আর গলায় সোনার গহনা পরে, খুলে নে না সব। একজনের তো কোন জন্মে স্বামী মরে ভূত হয়ে গেছে, এদের আবার এত সাজগোজ লাগে? সব খুলে নে, এগুলো বিক্রি করে এরকম আর একটা জুতো কিনে নিবি। এত দামি হয়তো হবে না, কিন্তু কিছু তো পাবি।
সোনালির কথা শুনে অঙ্কিতা বিমলা এবং কমলা দেবীর কানের দুল এবং গলার নেকলেস খুলে নেয়।
এরকম করো না বৌমা, এইগুলো আমার মৃত স্বামীর শেষ স্মৃতি। আমি এত অভাবে দিন কাটিয়েছি, তবু এগুলোকে হাতছাড়া করিনি। এগুলো আমাকে দিয়ে দাও বৌমা, একটু বোঝার চেষ্টা করো, দয়া করে এগুলো আমার থেকে নিও না।
এসব আপনার দিদির জুতো নষ্ট করার আগে ভাবা উচিত ছিল। বাবা বিদেশ থেকে ওই জুতাগুলো ওকে এনে দিয়েছিল, নষ্ট করেছেন যখন নতুনের ব্যবস্থাও তো আপনাকেই করতে হবে।
এসব ঘটনা তাদের কাছে নতুন কিছু ছিল না। বিমলা এবং কমলা দেবীর তিন ছেলে বিয়ে করে বড়লোক বউদের আনার পরে এসব তাদের বাড়িতে প্রায় রোজই ঘটতে থাকতো। কমলা এবং বিমলা দুই বোন ছিল। কমলার স্বামী মারা যাওয়া আর বিমলার তার স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে তারা একই সঙ্গে থাকতে শুরু করে। বিমলার দুই ছেলে ছিল মনীষ এবং অর্পণ, আর কমলার একটিমাত্র ছেলে ছিল গৌরব। তারা পাঁচজনই একসঙ্গে একই ছাদের তলায় থাকতে শুরু করেছিল। কমলা আর বিমলা জামা কাপড় সেলাই করে অনেক কষ্ট করে তাদের তিন ছেলেকে পড়াশোনা শিখিয়েছে। এখন তারা সবেমাত্র কলেজে পড়ে। একদিন মনীষ কলেজ যাচ্ছে এমন সময়,
মনীষ, তুই রাত জেগে জেগে কার সাথে কথা বলিস বলতো? তুই কি ভাবিস সবাই ঘুমিয়ে পড়ে বলে কেউ কিছু টের পাবে না? মায়ের চোখকে ফাঁকি দেওয়া অত সহজ নয়। এমন কিছু করিস না যাতে কলেজের পড়াশোনাটা নষ্ট হয়। তোরা তো জানিস আমি আর মাসি কত কষ্ট করে তোদের তিন ভাইকে মানুষ করেছি, এখনো করে চলেছি।
সকাল সকাল কেন এরকম করে বলো মা? আমি খুশি থাকলে কি তোমার ভালো লাগে না? আর আমি কি পড়াশোনা করি না তুমি বলো? আর একটা বছর পরেই তো গ্র্যাজুয়েশন হয়ে যাবে। তোমরা যখন যা বলো তখন তাই তো শুনি, তারপরেও তোমরা আমার ঘরে আড়ি পাতো।
কিভাবে কথা বলছিস মায়ের সাথে? তোদের খারাপ ভালো দেখা তো আমাদের দায়িত্ব, সেটা করাকে আড়িপাতা বলে না। পড়াশোনায় শিখছিস কিন্তু মানুষ হচ্ছিস না।
এসব শুনে মনীষ রাগ করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর তারা তিন ভাই একসঙ্গে কলেজের জন্য বেরিয়ে পড়ে। সেখানে গিয়ে মনীষ তার প্রেমিকা অঙ্কিতার সঙ্গে দেখা করে। তাকে দেখে অঙ্কিতা কাঁদতে কাঁদতে বলে, বাবা আমার বিয়ে দিয়ে দেবে বলেছে মনীষ, বলেছে আমার রেজাল্ট প্রত্যেকবারই খুবই খারাপ হচ্ছে, তাই বাবার ধারণা আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবো না, আর আমি ফেল করলে বাবার রেপুটেশন কমে যাবে, তাই এসবে ঝুঁকি না নিয়ে বাবা আমাকে বিয়ে দিয়ে দেবে বলছে। আমি কি করব মনীষ? আমি অন্য কাউকে বিয়ে করতে চাই না।
এরকম অদ্ভুত পরিস্থিতির মুখে কোনোদিনও পড়িনি। আমি বুঝতেও পারছি না আমার কি করা উচিত। আমার এখন পড়াশোনা শেষও হয়নি, তাই আমি ভালো চাকরিও পাবো না। আর চাকরি না পেলে বিয়ের পর তোমাকে খাওয়াবো কি? তার উপর তুমি এত বড় লোকের মেয়ে, তোমার খেয়াল রাখতে হলে আমাকে তো অনেক ভালো চাকরি করতেই হবে। আবার আমি এটাও চাই না তুমি অন্য কাউকে বিয়ে করো। এই কেমন দোটানায় পড়লাম কে জানে।
তুমি চিন্তা করো না মনীষ, আমি সব মানিয়ে নেব। আর বাবা তো চাই আমি বিয়ে করি, তাই হবে, কিন্তু আমার পছন্দের ছেলের সঙ্গে। এই বলে তারা দুজনেই কলেজ থেকে পালিয়ে কোর্ট ম্যারেজ করার সিদ্ধান্ত নেয়। তাদের কথা শুনে ফেলে অঙ্কিতার দুই বোন সোনালি এবং রিমা। তারা দুজনেই অঙ্কিতার সঙ্গে একই কলেজে পড়তো। তারা খুব রেগে গিয়ে অঙ্কিতাকে বলে,
বাবা বেশ ভালো, তুই পালিয়ে বিয়ে করে নিবি আর তারপর বাবা আমাদের দুই বোনের জীবন ছালাফালা করে দিক, তাই তো? ওসব হচ্ছে না। বাবার বানানো জেল থেকে তুই বেরোলে তুই আমাদেরকে নিয়েই বেরোবি। হ্যাঁ দিদি, না হলে তোদের এই সব প্ল্যান আমি বাবাকে বলে দেব। আমি ফোনে তোদের সব কথাবার্তাগুলো রেকর্ড করেছি।
তোরা আমার বোন নাকি শত্রু? বাবা তো তোদের বিয়ে দেবে বলেনি, তাহলে তোরা কেন পালাতে চাইছিস?
তুই এসব করছিস শুনলে বাবা আমাদের ছেড়ে দেবে ভেবেছিস? বাবা আমাদের সাথে আরো কঠোর হয়ে যাবে, আমাদের ঘোরাফেরা, কলেজ যাওয়া সবই বন্ধ করে দেবে।
আরে বাবা, কিন্তু আমি তোদেরকে নিয়ে কোথায় যাব আর কিভাবে? বিয়ের পর তত্ত্ব হিসেবে দুই বোনকে নিয়ে যাব নাকি আমি? আশ্চর্য তো।
তুমি চিন্তা করো না অঙ্কিতা, আমার দুই ভাই তোমার দুই বোনকে খুব পছন্দ হয়েছে। ওরাও যদি একসাথে বিয়ে করে নেয় তাহলে আমরা সবাই একসাথে থাকতে পারবো।
মনীষ তার ভাইদের সব কথা জানালে তারা খুবই খুশি হয়। সোনালি আর রিমারও অর্পণ এবং গৌরবকে পছন্দ হয়। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন সুযোগ বুঝে ভালো দিন দেখে মনীষ, অর্পণ এবং গৌরব তিন বোন অঙ্কিতা, সোনালি আর রিমাকে বিয়ে করে। তারা একবারও ভাবে না তাদের এতজনের সংসার কিভাবে চলবে। অন্যদিকে তিন ভাইয়ের পড়াশোনা নিয়ে আলোচনা করতে থাকে কমলা আর বিমলা।
শোন বিমলা, ছেলেদের তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্য জোর করবি না একদম। ওরা এখনো ছোট, ওরা আগে পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করুক, সংসারের হাল ধরুক, তারপর বিয়ে। এভাবে সেলাই করে করে আর কতদিন এই অভাবের সাথে দিন কাটবে বলতো?
তাদের কথা শেষ হওয়ার আগেই তাদের দরজার কড়া নাড়ার শব্দে তাদের কথা থেমে যায়। দরজা খুলেই কমলা আর বিমলা দুই বোনে একেবারে ভূত দেখার মতো চমকে ওঠে।
এসব কি করেছিস তোরা? তোরা তিনজনেই বিয়ে করে নিলি? এটা তোদের বিয়ের বয়স? চাকরিও করিস না, বৌদির খাওয়াবি কি? আমরা তো আর টানতে পারবো না রে বাবা।
তোমরা চিন্তা করো না মাসি, আমরা তিনজনেই কাল থেকে কাজ করা শুরু করব। ঠিক একটা না একটা কাজ তো পেয়েই যাব।
তোদের পড়াশোনা শেষ হয়েছে এখনো? আর তোকে তো এখনো খাইয়ে দিতে হয়, নিজে থেকে খেতে পারিস না, আবার একটা মেয়ের দায়িত্ব নিয়ে নিলি।
এভাবে মা ছেলেদের মধ্যে কথা কাটাকাটি চলতে থাকে। শেষমেশ কমলা আর বিমলা দেবী তাদের ছেলেদের কথায় রাজি হয়ে বৌমাদের বরণ করে ঘরে তোলে।
এইভাবে আরো বেশ কয়েকদিন কাটে। দিনের বেলা কমলা আর বিমলার ছেলেরা কাজে বেরিয়ে গেলেই তার বৌমারা তাদের শাশুড়িদের উপর অত্যাচার শুরু করে।
বৌমা, অনেক তো বেলা হয়ে গেল, আজকে আমি আর রান্না বান্না করতে পারবো না। অনেকগুলো কাপড় সেলাই করার আছে, তোমরা একটু রান্নাটা বসিয়ে দাও আর ঘরটা মুছে দিও। এতগুলো দিন তো সব আমরাই করেছি।
এই বুড়ি কি বলছে দেখ রে বোন, বলে নাকি আমরা ঘর ঝাড়ু দেব, রান্না করব। এত সাহস কিভাবে হয় আপনার? আপনি জানেন আমার বাবাকে? আমার বাবা যদি জানতে পারে আপনি আমাদেরকে দিয়ে এভাবে কাজ করাচ্ছেন, আপনি ভাবতেও পারছেন না আপনাদের কি অবস্থা হবে।
ছি বৌমা ছি, এসব বুড়ি টুড়ি কি বলছো তুমি? আমি তোমার শাশুড়ি মা, একটু সম্মান করো অন্তত।
দিদি বলে অনেক অল্পতে ছেড়ে দিল আপনাকে, ভাগ্যিস আমাকে বলেননি এসব, না হলে উপরওয়ালাই জানে আপনাদের সঙ্গে কি হতো। আমরা ছোট থেকে কোনোদিনও আমাদের বিছানাও নিজে থেকে গোছাইনি, আর আপনি বলছেন পুরো ঘর ঝাড়ু দিতে হবে। আপনারা গরিব, এসব কাজ আমাদের জন্য নয়। আমরা এই শহরের কোটিপতির মেয়ে, এটা ভুলে যাবেন না। আমাদের বাড়িতে তিনজন প্রফেশনাল শেফ ছিল আমাদের পছন্দ মতো রান্না করে দেওয়ার জন্য, আর আপনি আমাদেরকে খাবার বানাতে বলছেন।
তোমরা বাড়ির বৌমা হয়ে বাড়ির কাজ করবে না? কাজ করতে বললে আমাদেরকে ধমক দেবে। আর তোমরা কোটিপতির মেয়ে ছিলে, এখন তোমরা গরিব দিন আনা দিন খাওয়া স্বামীদের স্ত্রী। আসুক আজকে আমার ছেলেরা, তোমাদের অনেক সাহস বেড়ে গেছে।
কমলা আর বিমলা দেবী অপেক্ষা করতে থাকে কখন তাদের ছেলেরা বাড়ি ফিরবে। আর অন্যদিকে অঙ্কিতা, সোনালি এবং রিমা তিনজনে এক জায়গায় বসে তাদের স্বামীদের আসার অপেক্ষা করতে থাকে। মনীষ, অর্পণ এবং গৌরব বাড়ি ফিরলে কমলা আর বিমলা দেবী তাদের কাছে তাদের বউদের ব্যাপারে বলতে থাকে। তখনই তিন বোন সেখানে একসঙ্গে চলে আসে আর কান্নার অভিনয় করতে থাকে।
তোমরা ওদের কথায় বিশ্বাস করো না মনীষ, ওরা সাংঘাতিক মিথ্যাবাদী।
দুজনে মিলে আমাদেরকে কিভাবে মেরেছে দেখো একবার। ওনারা এরকম রোজ করেন, আমরা মুখ বুজে সব সহ্য করি, কিন্তু আজকে ওনারা তোমাদের বলতে এলো বলে আমরাও না এসে পারলাম না। মনীষ, অর্পণ এবং গৌরব তিনজনেই তাদের স্ত্রীদের অবস্থা দেখে অবাক হয়ে যায়।
আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না আমার মায়ের এমন করতে পারে। আমরা ছোট থেকে এত দুষ্টুমি, এত বদমাইশি করেছি, মারা তো কোনোদিনও আমাদের কান মুলে দেয়নি, আর তোমরা বলছো আমাদের মেরেছে।
এনারা আমাদের পছন্দ করে না। আসলে এনাদের অনুমতি না নিয়ে তোমরা আমাদের বিয়ে করেছো বলে এনাদের এত রাগ আমাদের উপর। আমরা কি রান্না করতে পারি বলো? কোনোদিনও শিখেছি? শুধু এইটুকুই ওনাদের বলেছি, আর আমাদেরকে কত মারলো। আমার বাবাকে বললে এনাদের রক্ষা থাকবে বলো তো?
ছি মা, তোমরা ওদেরকে এভাবে মারলে? ওরা বয়সে কত ছোট বলো তো তোমাদের থেকে। ওরা যখন রান্না পারে না তখন ওদের শিখিয়ে দাও, তা না করে মারলে আমি কিছুতেই ভাবতে পারছি না।
তারা কমলা আর বিমলা দেবীর কোনো কথাই শোনে না। তারা রাগ করে যে যার মতো নিজেদের ঘরে চলে যায়।
সেই দিনের পর থেকে গরিব দুই শাশুড়ির উপর বৌমাদের অত্যাচার বাড়তেই থাকে। কোনোদিন তাদের দিয়ে ইচ্ছা করে বেশি বেশি কাজ করায়, আবার কোনোদিনও তারা নিজেদের জুতা নষ্ট হওয়ার জন্য শাশুড়ি মায়েদের সোনার গহনা নিয়ে নেয়। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দুই শাশুড়ি মা সারাদিনই কান্নাকাটি করতে থাকে, কিন্তু তাদের চোখের জল তাদের নিজেদের ছেলেরাও বিশ্বাস করে না। এমনই একদিন,
বৌমা, আমি তো রান্না করতে যাব, কিন্তু ঘরে কোনো বাজার নেই। তোমরা কেউ একটু গিয়ে নিয়ে আসবে? যত দেরি করবে রান্না করতে তত দেরি হবে। আজকে তো মনীষরা তাড়াতাড়ি কাজ থেকে ফিরবে, রান্না করতে দেরি হলে ওরা এসে খেতে পারবে না। একটু যাও না বৌমা।
আমি এই রোদের মধ্যে এখন বাজারে যাব? আপনি শুধু আমাকেই অর্ডার করেন কেন? বাকি দুজনকে আপনার চোখে পড়ে না? আশ্চর্য মানুষ বটে। আর বাড়ির বাইরে আপনার বাবা কি গাড়ি দাঁড় করিয়ে রেখেছে? রাখেনি তো? তাহলে কিভাবে বললেন আমাকে বাইরে যেতে?
দিদি যেমন বড় বলে ঘরের বেশিরভাগ কাজ করাকে দিদি নিজের দায়িত্ব বলে মনে করে, তেমনই তো তুমি বড় বৌমা, তাই আমরা সব কাজ তোমাকে আগে বলি। বড়রা থাকতে ছোটরা খাটবে, এসব কি ভালো লাগে বলো? এই যেমন তোমরা বসে থাকো আর আমরা কাজ করি, ঠিক তেমনই।
আপনারা গরিব, আপনাদের মানসিকতা এমনই হতে পারে, আমরা এসব ভাবি না কিন্তু। তাই বলছি সবসময় আমাকে না বলে ওদেরকেও বলুন। ওরা ছোট তাতে কি হয়েছে, বিয়ে করে সংসার করতে পারছে আর বাজার করতে পারবে না? আর তাছাড়াও আমি কালকেই ফেসিয়াল করিয়েছি, আজকে রোদে আমি বেরোতে পারবো না।
তুই ফেসিয়াল করিয়েছিস বলে তোর কাজ আমাদেরকে করতে হবে? ভালোই তো ফোন দিয়ে আটছিস তুই শাশুড়ির সঙ্গে। তুই ওদের দলে ফিরে গিয়ে সব কাজ আমাদেরকে দিয়ে করিয়ে নিবি ভেবেছিস? সেসব হবে না বাবা, তোমাকে বলেছে তুমি যাও, আর না হয় আজকে সবাই না খেয়ে থাকবে। আমি তো কোথাও যাচ্ছি না। আমিও কাল কয়েক হাজার টাকা দিয়ে ম্যানিকিওর করেছি, যদি বাজার করতে গিয়ে নখ ভেঙে যায়।
এই বলে তারা দুই বোন বাজার করা নিয়ে একে অপরের সঙ্গে ঝগড়া করতে থাকে। তখনই সেখানে তাদের ছোট বোন রিমা চলে আসে। সে সমস্ত ঘটনা শুনে বলে,
দিদি, এই বুড়ি দুটো ভীষণ শয়তান। এরা আমাদের সঙ্গে ডিভাইড অ্যান্ড রুল পলিসি চালাচ্ছে, আমাদের মধ্যে ঝগড়া লাগিয়ে নিজেরা রাজত্ব করবে ভাবছে।
এই কথা শুনে অঙ্কিতা আর সোনালির টনক নড়ে। তাদের বোনের কথাই তাদের ঠিক বলে মনে হয়, আর তারা রেগে গিয়ে তিনজনে মিলে দুই শাশুড়ি মাকে মারধর করতে থাকে। তখনই সেখানে মনীষ, অর্পণ এবং গৌরব চলে আসে। তারা সবাই তাদের বউদের আসল রূপ দেখতে পায়।
তোমরা আমাদের মায়ের গায়ে হাত দিয়েছো, আমরা তোমাদের কথা বিশ্বাস করে মায়েদের এত কষ্ট দিয়েছি। ছি, তোমরা আজই আমাদের বাড়ি থেকে চলে যাও। এরকম মেয়েদের সাথে আমরা জীবন কাটাতে পারবো না যারা আমাদের মায়েদের অসম্মান করে।
এই কথা শুনে অঙ্কিতা, সোনালি আর রিমা খুবই কাঁদতে থাকে। তারা বারবার ক্ষমা চাইলেও তাদের স্বামীরা তাদেরকে ক্ষমা করে না।
ওদেরকে ক্ষমা করে দে বাবা, ওরা ছোট, ভুল করে ফেলেছে। ওদের উপর রাগ করে থাকিস না, ক্ষমা করে দে।
এই কথা শুনলে তিন বৌমা খুবই লজ্জায় পড়ে, আর তারা তাদের দুই শাশুড়ি মায়ের কাছেও ক্ষমা চেয়ে নেয়। তারপর থেকে তারা সবাই মিলেমিশে একসঙ্গে থাকতে শুরু করে।